আপনার জীবনে কি একটার পর একটা বিপদ আসছে? চেষ্টা করেও কাজ হচ্ছে না, মানুষ ভুল বুঝছে, অর্থ নষ্ট, মানসিক কষ্ট, অপমান সব যেন একসাথে। অনেকে বলে শনির দশা চলছে, কিন্তু জানেন কি, শ্রী শ্রী মা সারদা দেবী নিজে এমন একটি পথ বলেছেন যা করলে জীবনের কঠিন সময় কেটে যায়, মানে এই শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। আজ আমরা জানব শনির কষ্ট আসলে কি, মা কি শিক্ষা দিয়েছেন, কোন কাজ করলে এবং কাকে কি দান করলে জীবনের অশুভ সময় বদলে যায়। শেষ পর্যন্ত শুনলে আপনি জানতে পারবেন একটি ছোট্ট সাধনার কথা, যা প্রতিদিন করলে জীবন বদলে যেতে পারে। তাহলে চলুন শুরু করি শনির দশা আসলে কি সেটা জেনে। জ্যোতিষ মতে শনি মানে কর্মফল, ধৈর্যের পরীক্ষা, অহংকার ভাঙা, চরিত্র গঠন। কিন্তু মা সারদা দেবী কখনো গ্রহ ভয় শেখাননি। তিনি শিখিয়েছেন ভরসা, সহ্য, সেবা। মা বলতেন, মানুষ নিজের কর্মের ফল ভোগ করে, তবে ঈশ্বরের নাম করলে তার তীব্রতা কমে। অর্থাৎ শনি আমাদের শাস্তি দিতে আসে না, শনি আসে আমাদের শোধন করতে। কিন্তু মা কি শুধু নাম জপের কথাই বলেছেন? না, তিনি আরও কিছু গভীর বলেছেন। চলুন জানি। প্রথমে সহ্য, শনির দশা কাটানোর প্রথম পথ। শ্রীমা বলতেন, সহ্য করো, সহ্য করলে সব ঠিক হয়ে যাবে। এই একটি বাক্যের মধ্যে পুরো শনি তত্ত্ব আছে। শনি মানে ধৈর্যের পরীক্ষা। আপনি যদি রাগ করেন, ভেঙে পড়েন, অভিশাপ দেন, তাহলে কষ্ট দীর্ঘ হয়। কিন্তু যদি বলেন, মা তুমি আছো, তাহলে কষ্ট দেখবেন কমে গেছে।
মা নিজে কত অপমান সহ্য করেছেন, কিন্তু কারুর বিরুদ্ধে কখনো বিষোদগার করেননি। কিন্তু শুধু সহ্য করলেই কি হবে? মা বলেছেন, না না, আরেকটি কাজ করতে হবে। সেটা কি? আসুন জানি। দ্বিতীয় কাজ, ঈশ্বরের নাম, অশুভ সময়ের ওষুধ। শ্রী শ্রী মা বলতেন, যে যাই বলুক নাম করো, নামই রক্ষা করবে। শনির সময় মন ভেঙে যায়, নাম জপ মনকে স্থির করে। প্রতিদিন একশো আট বার যে ঈশ্বরের নাম আপনার সবচেয়ে পছন্দের, সেই ঈশ্বরের নাম করুন। যেমন মা অথবা ঠাকুর অথবা কৃষ্ণ অথবা রামকৃষ্ণ অথবা মহাদেব। এটি শুধু ধর্মীয় আচার নয়, এটি মানসিক শক্তি। শ্রীমা বলতেন, ঈশ্বরের ওপর ভরসা রাখো, তিনি সব ঠিক করবেন। কিন্তু মা এমন একটি কাজ বলেছেন যা করলে কঠিন কর্ম হালকা হয়। মানে মায়ের দেখানো সেই তৃতীয় পথ। তৃতীয় পথ হলো সেবা, কর্মফল হালকা করার সৎ।
মোহ।
শ্রীমা বলতেন, যার কষ্ট দেখবে সাহায্য করবে, এতে মন পরিষ্কার হয়। শনির সময় আমরা শুধু নিজের কষ্ট দেখি, কিন্তু মা বললেন অন্যের সেবা করো। কারণ যখন আপনি অন্যের দুঃখ লাঘব করেন, আপনার কর্মফলও হালকা হয়। যেমন এক গরিবকে খাবার দিন, এক অসুস্থকে সেবা করুন, এক দুঃখী মানুষকে সান্ত্বনা দিন। এই কাজগুলি শনির প্রকৃত প্রতিকার। কিন্তু সবচেয়ে বড় কাজ কি জানেন? আসুন জানি। সবচেয়ে বড় কাজ বলতে শ্রী শ্রী মা সারদা দেবী কি বলেছেন? চতুর্থ পথ, বড় কাজ মানে মন পরিষ্কার রাখা। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, কারোর দোষ দেখো না, নিজের দোষ দেখো। শনির সময় মানুষ বেশি দোষারোপ করে, ওর জন্য আমার এমন হলো। কিন্তু মা বললেন, নিজেকে ঠিক করো, হিংসা ছাড়ো, অভিমান ছাড়ো, অন্যের নিন্দা ছাড়ো। এটাই শনির প্রকৃত শিক্ষা, অহংকার ভাঙা। কিন্তু এখন প্রশ্ন হলো, তাহলে কি শনির ভয় পাওয়ার দরকার আছে? আসুন জানি।
শ্রী শ্রী মা সারদা দেবীর জীবন আমাদের শেখায়, কষ্ট মানে অভিশাপ নয়। তিনি বলতেন, যা হয় ভালোর জন্যে হয়। যদি আপনি সহ্য করেন, নাম জপ করেন, সেবা করেন, মন পরিষ্কার রাখেন, তাহলে যে কোনো কঠিন সময়ই খুব সহজেই কেটে যায়। শনির দশা আসলে চরিত্র গঠনের সময়। বন্ধুগণ, আজকের থেকে চলুন চেষ্টা করি প্রতিদিন একশো একবার নাম, একটি ছোট্ট সেবা, কারোর দোষ না দেখা, আর তারপর দেখুন মনের ভয় কমছে কিনা। মা বলতেন, আমি তো আছি। যদি সত্যিই বিশ্বাস করেন তাহলে শনির ভয় কেটে যাবে। এবার আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনি কি এখনো জীবনের কঠিন সময় পার করছেন? যদি হ্যাঁ, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, আমি অপেক্ষায় থাকব। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আর হ্যাঁ, নিজের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সাথে আরেকটি অনুরোধ, এখনও অবধি যদি এই nibedan channel টিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী আপনার কাছেও সববার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর।